কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব সনাতন ধর্মের প্রজ্ঞা, বিবাহ উপকারিতা, প্রেম থেকে উদ্দেশ্য বিবাহ এবং সমাজের ভূমিকা সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সনাতন ধর্মের বিবাহ কেবল দেহের বন্ধন নয়, এটি বুদ্ধি, ধর্ম, আত্মার যুগল যাত্রা। শাস্ত্র বলে ধর্মপত্নী সহ ধর্ম আচরণ, অর্থাৎ ধর্মপত্নী ছাড়া ধর্মপূর্ণ হয় না। কিন্তু প্রশ্ন হলো, কোন পত্নী বা পতিকে শাস্ত্র আদর্শ মনে করে? উত্তর স্পষ্ট, ভাগ্য, বিবেক ভান যারা ধর্ম জ্ঞান সম্পন্ন জীবনসঙ্গী। ভাগ্য বিবাহের সংসারে হয় শান্ত এবং স্মৃতিশীল, যা মনুস্মৃতিতে বলা হয়েছে যে যেখানে বুদ্ধিমতী এবং মর্যাদা সম্পন্ন নারী আছেন সেখানে কলহ নয়, দেবত্ব বিরাজ করে। ভাগ্য দম্পতির আবেগে নয়, বিবেচনার সিদ্ধান্ত নেয়। ধর্মপথে একে অপরের সহায়ক, যা ভাগবত পুরাণ অনুযায়ী বলা হয়েছে ভাগবতের সপ্তম স্কন্ধের 11 অধ্যায় 10 নং শ্লোকে। গৃহস্থ আশ্রম মূল উদ্দেশ্য হল ধর্ম অর্থ মোক্ষের সমন্বয়। অপ্রাজ্ঞ সঙ্গী সংসারকে বন্ধন বানায়, কিন্তু প্রাজ্ঞ সঙ্গী সংসারকে সাধনার রূপান্তর করে। সন্তানের মধ্যে সংস্কার গড়ে ওঠে। মহাভারত শান্তি পর্বে বলছেন, যেমন পিতামাতা তেমন সন্তান। ভাগ্য বিবাহের জন্ম নেয় সংস্কারবান চরিত্রবান প্রজন্ম। কাম নয়, কর্তব্য মুখ্য। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় 30 নং শ্লোকে ভগবান বলছেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন সাহায্য চেতসা। ভাগ্য দম্পতি ভুগে নয়, কর্তব্যবোধী সংসার করো। সনাতন ধর্ম আমাদেরকে শেখায় সৌন্দর্য ক্ষণস্থায়ী, সম্পদ হচ্ছে অনিশ্চিত, কিন্তু প্রজ্ঞাস্থায়ী, ধর্মবোধ চিরন্তন। তাই শাস্ত্র বলে ভাগ্য বিবাহ মানেই কল্যাণকর জীবন, শান্ত সংসার, মুক্তির পথ। হিন্দু ধর্ম, সনাতন ধর্ম প্রজ্ঞা বিবাহের উপকারিতা, যে প্রেম থেকে উদ্দেশ্য বিবাহ এবং সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈদিক শাস্ত্র অনুসারে বিবাহ শুদ্ধির একটি পবিত্র উদ্দেশ্য বহন করে। এটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্য তার আধ্যাত্মিক যাত্রা একে অপরকে সমর্থন করার একটি উপায় হিসেবে কাজ করে।
বিবাহের প্রতিষ্ঠানে উভয় অংশীদারের শারীরিক চাহিদা পূরণ হয়, একই সাথে সম্পর্কের প্রতি এবং নিজের স্ত্রীর প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা উভয় ব্যক্তির ইন্দ্রিয়গত আকাঙ্ক্ষাকে সংযত এবং পরিচালিত করতে সাহায্য করে। এটি তাদের জীবনের অনন্য গুরুত্বপূর্ণ দিকগুলিতে মনোনিবেশ করতে এবং একসাথে ভগবানের সেবা যোগদান করতে সক্ষম করে। বিবাহ নিছক প্রেমের চেয়ে বেশি কিছু অন্তর্ভুক্ত করে। যদিও রোমান্টিক অনুভূতির সময়ের সাথে সাথে ওঠানামা করতে পারে, তবে এটি গভীর হৃদয় থেকে হৃদয়ের সংযোগ এবং উচ্চতর দায়িত্বের একটি ভাগ করা অনুভূতি যা সম্পর্কের শিখাকে টিকিয়ে রাখে। দম্পতির বিনিময় করা শপথের মধ্যে বিবাহের গভীর আধ্যাত্মিক সারাংশ স্পষ্ট। ঐতিহ্যগতভাবে মন্দির বা উপাসনালয়ের মধ্যে বিবাহগুলো আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হতো, যা দিব্য ঐশ্বরিকভাবে দম্পতির অঙ্গীকার প্রত্যক্ষ করতে সক্ষম হয়। এই অনুশীলনটি দম্পতিদের প্রতি বা দম্পতির জন্য ভগবান এবং মানবতার সেবার উপর তাদের জীবনকে কেন্দ্রীভূত করার জন্য একটি নির্দেশিকা শক্তি হিসাবে কাজ করে। তো এই ভিডিওতে বিবাহের বিভিন্ন সুবিধা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমাদের সমাজের মধ্যে বিবাহের বহুমুখী তাৎপর্যের উপর আলোকপাত করে বিবাহের বিভিন্ন সুবিধা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ব্যক্তিগত বুদ্ধি এবং বৃদ্ধি, আধ্যাত্মিক পরিপূর্ণতার ক্ষমতায়ন, বিবাহের রূপান্তর যাত্রা, মিলন থেকে আধ্যাত্মিক উত্থানের দিকে যাত্রা, বিবাহের মধ্যে দিব্য সারাংশকে আলিঙ্গন করা, সুখী বিবাহিত থাকা, শরীর, মন এবং অহংকার অতিক্রম করা, ভবিষ্যৎ প্রজন্মকে লালন পালন করা, সমাজকে উন্নত করার ক্ষেত্রে বিবাহের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বিবাহ সম্পর্কে একটি কবিতা, বিবাহের টেপস্ট্রিতে প্রেমের যাত্রা। তো এইসব বিষয়ে আজকে আমাদের এই ভিডিও আলোচনা করব। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। ব্যক্তিগত বিকাশ এবং আধ্যাত্মিক পরিপূর্ণতাকে শক্তিশালী করা, বিবাহের রূপান্তরমূলক যাত্রা। যেমনটি আগে অন্বেষণ করা হয়েছে, বিবাহের সীমানার মধ্যে তৈরি প্রতিশ্রুতি একজনের ইন্দ্রিয়গ্রাহ্য প্রবণতাগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, তাই মনোযোগকে অস্তিত্বের আরও গভীর জগতের দিকে পরিচালিত করে। এই অসাধারণ মিলনে পুরুষ এবং মহিলা উভয় জীবনের চ্যালেঞ্জকে একসাথে জয় করার তাদের যৌথ নিবেদনের দ্বারা উৎসাহিত করে একটি রূপান্তরমূলক যাত্রা শুরু করে। তারা একে অপরের পক্ষে দৃঢ় সমর্থক হয়ে ওঠে, অবিচলভাবে একে অপরের স্বার্থ রক্ষা করে, এমনকি একটি লালন পালনের পরিবেশ প্রদান করে যেখানে উভয় ব্যক্তি এবং তাদের মনোযোগ পুনরুদ্ধারের করতে পারে, ভগবানের প্রতি তাদের সেবাকে উন্নত করতে পারে।
এই পবিত্র মিলনের মধ্যে স্বামী এবং স্ত্রী ব্যক্তিগত বিকাশের জন্য অনুঘটক হিসাবে কাজ করে। তাদের সঙ্গীকে শারীরিক আকাঙ্ক্ষার গোলক ধাঁধার নেভিগেট করতে সহায়তা করে, উচ্চতর লক্ষ্য অর্জনে তাদের অতিক্রম করে। একসাথে তারা উচ্চতর উদ্দেশ্য অর্জনের দিকে একটি যৌথ তীর্থযাত্রা শুরু করে, এমন একটি পরিবেশ গড়ে তোলে যেখানে আধ্যাত্মিক আকাঙ্ক্ষা প্রাধান্য পায়, ক্ষণস্থায়ী প্রলোভনের উপর নির্ভর করে। এই কারণে কৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে বলম বলতম চাহম কাম রাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কাম স্মীয় ভারতস্য। যারা পার্থিব আবেগ, যা ভগবদ্গীতার 17 অধ্যায়ের 11 নং শ্লোকে আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্ন, তাদের জন্য আমি শক্তির আধার। হে ভারতবাসীর শ্রদ্ধে অর্জুন, যে ধর্মীয় নীতির সামঞ্জস্যপূর্ণ আমি একটি সুরেলা এবং ধার্মিক সাংসারিক জীবনের সারাংশ। মিলন থেকে আধ্যাত্মিকের উত্তরণ, বিবাহের মধ্যে দিব্য সারাংশকে আলিঙ্গন করা। প্রকৃতি মাতার বিশাল শ্রেণীকক্ষে আমরা একটি গভীর সত্য আবিষ্কার করি। সবচেয়ে মূল্যবান রত্ন হীরা এবং সোনা তাদের সর্বোচ্চ বিশুদ্ধতা অর্জন করে তীব্র চাপ পরিশুদ্ধিকরণের আগুনের মধ্যে দিয়ে। একইভাবে বিবাহের পবিত্র বন্ধনের মধ্যে আনন্দ এবং চ্যালেঞ্জিং সময়, স্বাচ্ছন্দ্য এবং অসুবিধার মুহূর্তগুলোর মধ্যে দিয়ে বিশ্বস্ততার সাথে অতিক্রম করা, একে অপরের সাথে এবং একে অপরের জন্য ঐক্যবদ্ধতা থাকা, এটাই প্রকৃত বিবাহের সারমর্ম। এই নীতিকে অত্যন্ত শ্রদ্ধার সাথে আলিঙ্গন করা বিবাহ একটি আধ্যাত্মিক জগতের উন্নীত করে, এটিকে একটি দিব্য পবিত্রতা প্রদান করে, নিজের মধ্যে আধ্যাত্মিক পরিপূর্ণতা লালন করে। বিবাহের প্রতিটি অংশীদার তাদের প্রিয়জনের মধ্যে দিব্য সারাংশকে স্বীকৃতি দেয়, তাদের ভগবানের লালিত সন্তান হিসাবে বিবেচনা করে, তাদের প্রেমময় যত্নের উপর অর্পিত। আমরা আমাদের সঙ্গীতের সাথে যেভাবে আচরণ করি তা ভগবান কিভাবে আমাদের গ্রহণ করেন তা প্রতিফলন হয়ে ওঠে আমাদের কথা, কাজ এবং প্রতিরক্ষামূলক অঙ্গভঙ্গি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্তরে প্রতিধ্বনিত হয়, যা আমাদের আধ্যাত্মিক অগ্রগতি নির্ধারণ করে। আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ বিবাহের মূলে রয়েছে একে অপরের বা প্রতি যে শ্রদ্ধা, ক্ষমা, উপলব্ধি এবং বিভিন্ন ভিত্তিক কাঠামো, পাশাপাশি একে অপরের সুখ লালন পালনের গভীর দায়িত্ব। এই নীতিগুলো বাস্তবায়নের মাধ্যমে বিবাহ বা বিবাহিত জীবন জাগতিক বিষয়গুলোকে অতিক্রম করে একটি স্বর্গীয় আধ্যাত্মিক ভ্রমণে রূপান্তরিত করে। সুখী বিবাহিত থাকা।
শরীর, মন এবং অহংকারকে অতিক্রম করা যায়। প্রকৃতপক্ষে বিবাহের পথ সহজে অতিক্রম করা যেতে পারে, কিন্তু একই ব্যক্তির প্রতি অবিচলভাবে নিবেদিত থাকা একটি কঠিন চ্যালেঞ্জ। তবু আমাদের সম্পর্কের পরীক্ষা ক্লেশের মধ্যে আমরা আমাদের গভীর অনুসন্ধান করি, আমাদের জীবনের অর্থ এবং উদ্দেশ্য খুঁজি। বিবাহ শুরু থেকেই এবং আমাদের যাত্রা জুড়ে সমৃদ্ধ গড়ে তোলার জন্য আমাদের যে মিলনগুলোর উচ্চ নীতির উপর ভিত্তি করে গড়ে তুলতে হবে। কারণ মানুষের মন চঞ্চল, কখন একে অপরের প্রতি আকৃষ্ট, আবার কখনো দূরে, সুখ রাগের সাথে মিশে যায়। অন্যদিকে অহংকার দোদুল্যমান থাকে এবং ইন্দ্রিয়গুলো চিরকাল অস্থির থাকে। যদি আমাদের সম্পর্কগুলো কেবল শরীর বা শরীরের মধ্যে সীমাবদ্ধ, মন বা অহংকারের উপর নির্ভরশীল করে, তবে এর অর্থ খুবই কম থাকে। তবে উচ্চতর নীতিগুলোর সাথে আমাদের জীবনকে সুরেলাভাবে সারিবদ্ধ করে আমরা স্থায়ী সুখ এবং পরিপূর্ণতার দরজা খুলে দেই। আসুন আমরা ভুলে যাও নীতিটি একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে বিবেচনা করি। যখন দুটো অহং বিবাহ পবিত্র বন্ধনের মধ্যে সহাবস্থান করে, তখন দ্বন্দ্ব, মতবিরোধ অনিবার্য। মতবিরোধের মুহূর্তে ভুলে যাও নীতির সারমর্মটি মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুঝতে হবে যে ভগবানকে ভালোবাসা এবং পৃথিবীর দিব্য প্রেমের পাত্র হয়ে ওঠা, উচ্চতর উদ্দেশ্যের তুলনা দ্বন্দ্বের তুচ্ছতা মান হয়ে যাওয়া। এই বিস্তৃত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে আমাদের জীবনের জটিল অংশগুলোকে সামঞ্জস্য করা যেতে পারে। যাই হোক, যদি এই বৃহত্তর দৃষ্টিভঙ্গি অস্পষ্ট থাকে, তাহলে সামান্যতম অসঙ্গতি আমাদের সম্পর্কের উপর বিপর্যয় ডেকে আনতে পারে। বিবাহ নিছক প্রেমের ক্ষেত্রকে ছাড়িয়ে যায়। যদিও রোমান্টিক অনুভূতিগুলো ক্রমশ ক্ষয়প্রাপ্ত হতে পারে, তবে এটি হলো গভীর হৃদয় থেকে হৃদয়ের সংযোগ, যা দায়িত্ববোধের মাধ্যমে তৈরি হয়। একটি সম্পর্কের মধ্যে আগুন জ্বালায় এবং টিকিয়ে রাখে। ভাঙ্গা বিবাহের প্রতিক্রিয়া অংশীদারিত্ব ভেঙে যাওয়ার পরে অনেক বেশি বিস্তৃত। এটি জড়িত জীবনের ছড়িয়ে পড়ে, ব্যক্তি ভেঙে পড়ে এবং শিশু আঘাত করে স্বপ্ন অপূর্ণ রেখে যায়। বিয়ের তাৎপর্য ব্যক্তিগত তৃপ্তির সীমা ছাড়িয়ে আমাদের আন্তঃসম্পর্কিত জীবনের সকল জটিল টেপস্ট্রিতে পৌঁছায়। এটি আমাদের ভাগ করা পবিত্র বন্ধনের একটি মূর্ত প্রতীক, যা কেবল জড়িত ব্যক্তি নয়, বরং আমরা যেমন বৃহত্তর সম্প্রদায়ে বাস করি তার উপর প্রভাব ফেলে। ভবিষ্যৎ প্রজন্মের লালন পালন, সমাজকে উন্নত করার ক্ষেত্রে বিবাহের গুরুত্বপূর্ণ ভূমিকা।
বিবাহ শিশুদের জন্মদানের জন্য একটি মৌলিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে এবং তাদের লালন পালন, শিক্ষা, নৈতিক বিকাশের জন্য একটি লালন পালনের পরিবেশ প্রদানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষ মহিলার মিলনের মাধ্যমে প্রজননের অলৌকিক ঘটনা উদ্ভূত হয়, ভবিষ্যৎ প্রজন্ম জীবনের উপহার দেয়। অংশীদারিত্ব তাদেরকে একটি বা তাদের সন্তানের প্রদান করতে সক্ষম করে, তাদের সামগ্রিক বৃদ্ধির জন্য একটি পরিবেশ তৈরি করে। বিবাহ দম্পতির বিবাহ পবিত্র বন্ধন থাকে। দম্পতিরা তাদের সন্তানদের ভালোবাসা, যত্ন, স্নেহ দিয়ে লালন পালন গভীর দায়িত্ব কাঁধে তুলে পিতামাতার একটি ভাগাভাগি যাত্রা শুরু করে। এই স্থিতিশীল সহায়ক ভিত্তি তাদের সন্তানদের মধ্যে প্রয়োজনীয় মূল্যবোধ, নীতি, নৈতিকতা শিক্ষা স্থাপনের সুযোগ করে দেয়। তারা তাদের সন্তানদের চরিত্র, সততা, সঠিক দিকে ভুল বোঝার গঠন করে, রোল মডেল হিসেবে কাজ করে, জ্ঞান প্রদান করে, শৃঙ্খলা অনুভূতি লালন করে এবং তাদের সন্তানের সহজাত প্রতিভা, ক্ষমতা লালন করে। বিবাহের মধ্যে বাবা মা তাদের সন্তানদের জীবনের চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে সজ্জিত করার চেষ্টা করে। তাছাড়া সমাজ এবং ভবিষ্যতের উপর বিবাহের প্রভাব সুদূর প্রসারী। একটি স্থিতিশীল এবং প্রেমময় বৈবাহিক পরিবেশের মধ্যে শিশুরা বেড়ে ওঠার সাথে সাথে তারা সমাজের ইতিবাচক অবদান রাখার প্রয়োজনীয় দক্ষতা এবং গুণাবলী অর্জন করে। তো তারা জ্ঞান, করুণা, সামাজিক দায়িত্ববোধের মশাল বাহক হয়ে ওঠে, ইতিবাচক পরিবর্তন এবং অগ্রগতি আনে। বিবাহ প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি ত্যাগ এবং নিঃস্বার্থ মূল্যবোধের উপর জোর দিয়ে সমাজের উন্নতির জন্য ভিত্তি স্থাপন করে। শক্তিশালী বিবাহগুলো সুরেলা পারিবারিক একগুলোকে লালন পালন করে, একটি তরঙ্গ প্রভাব তৈরি করে যা পরিবারের সীমানা ছাড়িয়ে যায়, লালন পালন এবং সহায়ক পরিবেশ হয়ে ওঠে এবং শিশুরা সমাজের দায়িত্বশীল, সহানুভূতিশীল, উৎপাদনশীল সদস্য হিসেবে বিকশিত হওয়ার সম্ভাবনা বেশি। তারা ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় আদর্শগুলোকে ধারণ করে তাদের নিজ নিজ ক্ষেত্রে অর্থপূর্ণ অবদান রাখে এবং তাকে সম্প্রদায়ের নৈতিক কাঠামোগত সমুন্নত করে। বিবাহ দম্পতির সাথে সন্তানদের কল্যাণ বিকাশের প্রতি অঙ্গীকার, নিষ্ঠা একটি ইতিবাচক প্রভাব তৈরি করে। তো ইতিবাচক প্রভাব যা প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুরূপ হয়, সমগ্র সমাজের গতিকে রূপ দেয়। তো বৈদিক মন্দিরে দেখুন, কেন সনাতন ধর্মে মন্দির কেবল উপাসনা স্থান নয়। তো বিবাহ টেপস্ট্রিতে প্রেমের যাত্রা, বৈদিক জ্ঞানের জগৎ একটি পবিত্র উদ্দেশ্য উন্মোচিত হয়। বিবাহ শুদ্ধির পথ শাস্ত্র ভবিষ্যদ্বাণী করেছেন। পুরুষ এবং মহিলা একতাবদ্ধ আধ্যাত্মিক অনুশীলন বা অনুসন্ধান, ভগবানের কৃপায় একে অপরকে সমর্থন করে তারা আশীর্বাদ প্রাপ্ত হন। বিবাহ আলিঙ্গন শারীরিক এবং গভীর উভয় ধরনের ইচ্ছা পূরণ করে, আবেগের প্রচার করে, পবিত্র সীমার মধ্যে তারা বজায় রাখে। সম্পর্কের প্রতি অঙ্গীকার, আকাঙ্ক্ষার উপর নিয়ন্ত্রণ, একই সাথে তারা ভগবানের সেবা করে এবং তার আত্মা হয়ে উঠে উঁচুতে। পৃষ্ঠস্থ মান, শরীর, মন, অহংকার, উচ্চতর নীতিগুলো সামঞ্জস্যপূর্ণ হয়, প্রকৃত সুখ প্রবাহিত হয়। সংঘাতের মধ্যে ভুলে যাও নীতি তারা আলিঙ্গন করে। ভগবানের প্রতি ভালোবাসার জন্য তুচ্ছ বিবাদগুলোকে মুছে ফেলে দেয়। বিস্তৃত দৃষ্টিভঙ্গির মাধ্যমে সাদৃশ্য তারা খুঁজে পায়। বিচ্ছিন্ন টুকরা একবদ্ধ বা একতাবদ্ধ হয়। বিবাহ শিক্ষা প্রেমের প্রভাবের বাইরে হৃদয় থেকে হৃদয় দায়িত্বের বিন্যাস একটি ভাঙ্গা বদ্ধ জীবনকে ভেঙে দেয়। অকথ্য স্বপ্ন বিবাহের প্রভাব গল্পের একটি টেপস্ট্রিতে উন্মোচিত হয়। বিবাহের গুরুত্ব, ভূমিকা এবং ভবিষ্যৎ প্রজন্মকে লালন পালন, ভালোবাসার কোমল আলিঙ্গন, সন্তানদের লালন পালন, শিক্ষানীতি একটি ভিত্তি যা স্থাপন করে এবং তাদের সন্তানের জীবনে অর্থপূর্ণ পরিচালিত করে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।